ও বস, আমি দেখছি জাস্ট আমি স্বপ্ন দেখছি নাকি বস? ইয়ে বস, এটা ভাবা যেতে পারে যে ওফ, সুপারস্টার দেবদার কী হারে khadan মুভি চলছে বস, কী হারে। তো তোমাদেরকে একটা কথাই বলবো, এই যে khadan মুভিটা সত্যিকারের বস, আমি তো জাস্ট বিশ্বাসই করতে পারছি না যে khadan মুভিটা এত সুন্দরভাবে রেসপন্স দিবে। দেখো, khadan মুভির যে টোটাল বক্স অফিস অলরেডি তোমার সাথে আমি শেয়ার করেছি। তো খাদানের যত দিন যাচ্ছে বস, খাদানের কিন্তু বক্স অফিসে আরও কিন্তু হাইপ তৈরি করছে। কারণ khadan মুভিটা অলরেডি ধরো যে বাইরের রাজ্যগুলোতে চলছে, ব্যাঙ্গালোর বলো, হায়দ্রাবাদ বলো, পাটনা বলো, কেরালা বলো, হায়দ্রাবাদ বলো, যেসব জায়গাতেই khadan মুভিটা চলছে প্রত্যেকটা সিনেমা হল বাই হাউসফুল। এটা কবে হয়েছিল বস? এই khadan মুভি একটা সত্যিকারের এই khadan মুভিটা যে কী হারে সুপারস্টার দেবদা বানিয়েছে, আমার ভাষা নেই যে এই khadan মুভিটা মানে কত কষ্ট করে সুপারস্টার দেবদা বানিয়েছে। কারণ দেখো, কমার্শিয়াল মুভি টিকিয়ে রাখার লেগে কিন্তু সুপারস্টার দেব অ্যান্ড জিদ্দা প্রচণ্ড পরিমাণে ওরা চায় যে কমার্শিয়াল মুভিটাকে টিকিয়ে রাখা। কিন্তু কমার্শিয়াল মুভিটা টিকিয়ে রাখতে গেলে কিন্তু এই দুই সুপারস্টারকে কিন্তু এক হতে হবে, প্রথম আমার কথা। কারণ দেখো, কমার্শিয়াল মুভি বানাতে গেলে ফার্স্ট দেখতে হবে যে এখনকার জেনারেশনে কী কী মানে গল্প বা কী গল্প বানালে মানুষরা দেখবে বা অডিয়েন্সরা কোন ক্যারেক্টারটাকে চুজ করবে। কারণ তোমরা জানো এই khadan মুভিটায় কিন্তু সুপারস্টার দেবের কিন্তু দুটো রোল আছে, এক বাপ এক ছেলে। তো এই দুটো রোলই কিন্তু দুর্ধর্ষ মারাত্মক লেভেলের করেছে এই সুপারস্টার দেব। একটা রোল তার একটা বিড়ির সিন আছে, দেখবে ওই বিড়িটা যখন নেবে, একটা বিড়ির সিন আছে, ওই বিড়ির সিনটা যেতে কিন্তু সুপারস্টার দেবের কিন্তু ঠোঁটে কিন্তু ছ্যাঁকা লেগে গেল বস। তাতেও কিন্তু সুপারস্টার দেবদা কিন্তু পিছু হাঁটেনি, তাতেও কিন্তু তার শট দর্শকদের লেগে শট কিন্তু মারাত্মক লেভেলের দিয়েছে বস। কিন্তু এখানে বোঝা যাচ্ছে যে সুপারস্টার দেবদা কিন্তু প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে বস। তো এই khadan মুভিটা তার যে এতটা সাফল্য সত্যিকারের বস, আমাকেও খুবই খুশি লাগছে। আমিও একটা প্রথমে অতটা আমরা ভেবেছিলাম না যে khadan মুভিটা এতটা চলবে, তো এখন যেহেতু চলছে বস, নিজেকে আবার একটা ভালো লাগছে যে বাংলা মুভি এতটা হাইপ বা ক্রেজ তৈরি করছে, মানুষরা যাচ্ছে, দর্শক যাচ্ছে। আমি তো প্রতিদিন কী বলবো বস, সোশ্যাল মিডিয়া যখনই খুলছি তখনও শুধু খাদানের আপডেট পাচ্ছি বস। কী বলবো বস, প্রত্যেকটা মানে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, মানে যে কটা সোশ্যাল মিডিয়া সত্যি করে শুধু ঝড়, khadan khadan khadan। মানে এমন কোনো সোশ্যাল মিডিয়া নেই যে খাদানের কথা বলা হচ্ছে না। প্রত্যেকটা মিডিয়াতে, আনন্দবাজার পত্রিকা, খবর, নিউজ, প্রত্যেকটা জেলায় জেলায় মানে শুধু khadan ঝড়। তো এই যে সাকসেসটা সত্যিকারের বা সুপারস্টার দেব কিন্তু বহু বছর পর কিন্তু একটা জাস্ট একটা কমার্শিয়াল নতুন মুভি করে কিন্তু সে বুঝিয়ে দিল কিন্তু সে বাংলার সুপারস্টার দেব বস। তো এটাই ছিল অ্যাবাউট আপডেট। তো এটাই বলবো যে বাংলার মুভি তোমরা সাথে থাকো অ্যান্ড বাংলার মুভিকে তোমরা দেখতে থাকো। আর টোটাল যে অ্যামাউন্টটা আমরা পাচ্ছি বক্স অফিস কালেকশান, তোমাদেরকে অলরেডি আমি কালকের আগের দিন হয়তো বলেছিলাম যে বক্স অফিস টোটাল কালেকশনটা মানে কালেকশানটা সেটা হলো 13 কোটি। তো এখন ওই অ্যামাউন্টটা কিন্তু আরও কিছুটা হয়তো বেড়েছে। এখন টোটাল যে অ্যামাউন্টটা আমি পাচ্ছি সেটা হলো 15 কোটি। তো 15 কোটি এখন অ্যামাউন্টটা আরও হয়তো উপর দিকে উঠতে পারে। তো টোটাল যে অ্যামাউন্টটা দাঁড়াবে তোমার সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো এখন এই মুহূর্তে খাদানের বিজনেস করতে পেরেছে, টোটাল অ্যামাউন্টটা হলো 15 কোটি হয়ে, মানে 15 কোটি পুরো পারফেক্ট হয়ে গেছে। 15 কোটি থেকে আরও বইটা যাচ্ছে, মানে তোমরা ধরে নিতেই পারো আর কিছুদিনের মধ্যে হয়তো 16 কোটি হয়ে যেতে পারে। তো এতটা রেসপন্স আমরা কোনো বইতে পাইনি বস, বাংলা বইতে। তো পেয়েছি, একটা ভালো লাগছে বস। তো তোমাদেরকে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাও। আর সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। Thank you so much.